আমি আপনাকে আসাম রেলওয়ে সম্পর্কিত চাকরির প্রস্তুতির জন্য প্রশ্ন ও উত্তর বাংলায় দেব। 1 নাম্বার প্রশ্ন, আসামে প্রথম রেলপথ কবে চালু হয়? উত্তর, 1881 সালে। 2 নাম্বার প্রশ্ন, আসামে প্রথম রেলপথ কোথায় তৈরি হয়েছিল? উত্তর, ডিব্রুগড় থেকে চাবুয়া পর্যন্ত। 3 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ে (NFR) এর সদর দফতর কোথায়? উত্তর, মালিগাঁও, গুয়াহাটি। 4 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ে কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1958 সালে। 5 নাম্বার প্রশ্ন, আসামে সবচেয়ে লম্বা রেলসেতুর নাম কি? উত্তর, বগিবিল সেতু। 6 নাম্বার প্রশ্ন, বগিবিল সেতুর দৈর্ঘ্য কত? উত্তর, 4.94 কিলোমিটার। 7 নাম্বার প্রশ্ন, বগিবিল সেতু কোন দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করে? উত্তর, ডিব্রুগড় ও ধেমাজি। 8 নাম্বার প্রশ্ন, আসামের প্রথম মিটার গেজ রেলপথ কোথায় ছিল? উত্তর, গৌহাটি রঙিয়া লাইন। 9 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ের জোন কতটি? উত্তর, 5টি ডিভিশন। 10 নাম্বার প্রশ্ন, আসামের প্রধান রেলওয়ে ডিভিশন কোনগুলি? উত্তর, তিনসুকিয়া, লুমডিং। 11 নাম্বার প্রশ্ন, রেলওয়ে বোর্ডের সদর দফতর কোথায়? উত্তর, নয়াদিল্লি। 12 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রথম মহিলা লোকো পাইলটের নাম কি? উত্তর, সুরেখা যাদব। 13 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? উত্তর, রেল মন্ত্রণালয়। 14 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলস্টেশনকে উত্তর-পূর্ব ভারতের গেটওয়ে বলা হয়? উত্তর, গৌহাটি রেলওয়ে স্টেশন। 15 নাম্বার প্রশ্ন, গৌহাটি রেলওয়ে স্টেশন কোন বছরে চালু হয়? উত্তর, 1900 সালে। 16 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলস্টেশন সম্পূর্ণ সৌরবিদ্যুতে চলে? উত্তর, গৌহাটি রেলওয়ে স্টেশন। 17 নাম্বার প্রশ্ন, গৌহাটি রেলওয়ে স্টেশন সৌরবিদ্যুতে রূপান্তরিত হয় কবে? উত্তর, 2017 সালে। 18 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের মোট জোন সংখ্যা কত? উত্তর, 18টি। 19 নাম্বার প্রশ্ন, আসামের কোন শহর থেকে মেট্রো রেল প্রকল্প শুরু হয়েছে? উত্তর, গৌহাটি। 20 নাম্বার প্রশ্ন, ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস কোন দুটি শহরের মধ্যে চলে? উত্তর, ডিব্রুগড় টু দিল্লি। 21 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রতীকী রং কি? উত্তর, লাল ও হলুদ। 22 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের লোগোতে কোন প্রাণীর ছবি আছে? উত্তর, হাতি। 23 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলওয়ে সেতুটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল? উত্তর, কলিয়া ভোমরা সেতু। 24 নাম্বার প্রশ্ন, কলিয়া ভোমরা সেতু কবে উদ্বোধন হয়? উত্তর, 1963 সালে। 25 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলস্টেশনটি সীমান্তের কাছাকাছি? উত্তর, কারিমগঞ্জ। 26 নাম্বার প্রশ্ন, রেলওয়ের সবচেয়ে ছোট স্টেশনের নাম কি? উত্তর, হালট স্টেশন। 27 নাম্বার প্রশ্ন, আসামে কোন জায়গায় রেলওয়ে কোচ মেইনটেন্যান্স হয়? উত্তর, নিউ বঙ্গাইগাঁও। 28 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ের প্রথম জেনারেল ম্যানেজারের নাম কি? উত্তর, বি.ডি. নন্দী। 29 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ের তিনসুকিয়া ডিভিশন কবে গঠিত হয়? উত্তর, 1979 সালে। 30 নাম্বার প্রশ্ন, লুংডিং ডিভিশনের সদর দফতর কোথায়? উত্তর, লুংডিং, হোজাই জেলা। 31 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলপথ টি গার্ডেন রুট নামে পরিচিত? উত্তর, ডিব্রুগড় টু মরিয়ানি রুট। 32 নাম্বার প্রশ্ন, গৌহাটি স্টেশনে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় কবে? উত্তর, 2023 সালে। 33 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলস্টেশনে প্রথম প্ল্যাটফর্ম টিকিট চালু হয়? উত্তর, গৌহাটি স্টেশন। 34 নাম্বার প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উপর প্রথম রেলসেতু কোনটি? উত্তর, সরাইঘাট সেতু। 35 নাম্বার প্রশ্ন, সরাইঘাট সেতুর দৈর্ঘ্য কত? উত্তর, 1.49 কিলোমিটার। 36 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 16ই এপ্রিল 1853 সালে। 37 নাম্বার প্রশ্ন, প্রথম যাত্রীবাহী ট্রেন কোথা থেকে কোথায় চলেছিল?
উত্তর, মুম্বাই টু থানে। 38 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সদর দফতর কোথায়? উত্তর, নয়াদিল্লি। 39 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সবচেয়ে দ্রুতগামী ট্রেন কোনটি? উত্তর, বন্দে ভারত এক্সপ্রেস। 40 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সবচেয়ে দীর্ঘ রেলপথ কোনটি? উত্তর, ডিব্রুগড় টু কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। 41 নাম্বার প্রশ্ন, বিবেক এক্সপ্রেসের মোট দূরত্ব কত? উত্তর, প্রায় 4286 কিলোমিটার। 42 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের মোট রেলপথের দৈর্ঘ্য কত? উত্তর, প্রায় 68,000 কিলোমিটার। 43 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রথম ডিজেল লোকোমোটিভ কোথায় তৈরি হয়েছিল? উত্তর, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। 44 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রথম বৈদ্যুতিক ট্রেন কোন রুটে চলে? উত্তর, বম্বে টু মাদার। 45 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের অফিসিয়াল মাস্কটের নাম কি? উত্তর, ভোলু হাতি। 46 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের টিকিট বুকিং ওয়েবসাইটের নাম কি? উত্তর, IRCTC www.irctc.co.in। 47 number প্রশ্ন, IRCTC এর পূর্ণরূপ কি? উত্তর,
Indian Railway Catering and Tourism Corporation.
48 number প্রশ্ন, ভারতীয় রেলওয়ের কোন জোন আয়তনে সবচেয়ে বড়? উত্তর, উত্তর রেলওয়ে। 49 নাম্বার প্রশ্ন, উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ে কোন জোনের অন্তর্গত? উত্তর, স্বতন্ত্র জোন। 50 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কোন বছরে সম্পূর্ণ স্বয়ংক্রিয় টিকিট বুকিং শুরু করে? উত্তর, 1996 সালে। 51 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রথম এয়ার কন্ডিশনড ট্রেন কোনটি? উত্তর, AC first class, 1874 সালে। 52 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কোন বছরে 100% বৈদ্যুতিকরণের লক্ষ্য ঘোষণা করে? উত্তর, 2030 সালের মধ্যে। 53 নাম্বার প্রশ্ন, রেলওয়ে প্রোটেকশন ফোর্স RPF কবে গঠিত হয়?
উত্তর, 1957 সালে। 54 নাম্বার প্রশ্ন, আরপিএফ এর মূল কাজ কি? উত্তর, রেলওয়ে সম্পত্তি ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। 55 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের স্লিপার ক্লাস কোন বছরে চালু হয়? উত্তর, 1960 সালে। 56 নাম্বার প্রশ্ন, আসামের কোন স্টেশনকে অরেঞ্জ সিটি এক্সপ্রেস সংযুক্ত করে? উত্তর, গৌহাটি, নাগপুর। 57 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সবচেয়ে উঁচু রেলসেতু কোনটি? উত্তর, চেনাব ব্রিজ, জম্মু ও কাশ্মীর। 58 নাম্বার প্রশ্ন, রেলওয়ে স্টেশনের নামকরণ কে করে? উত্তর, রেল মন্ত্রণালয়। 59 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সবচেয়ে ব্যস্ত রুট কোনটি? উত্তর, দিল্লি, হাওড়া। 60 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের প্রথম হাইস্পিড করিডোর কোথায় তৈরি হচ্ছে? উত্তর, মুম্বাই, আহমেদাবাদ। 61 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কতটি ভাষায় টিকিট প্রদান করে? উত্তর, 12টি ভাষায়। 62 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের আয় প্রধানত কোন উৎস থেকে আসে? উত্তর, পণ্য পরিবহন। 63 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কোন বছরে কিউআর কোড টিকিট চালু করে? উত্তর, 2019 সালে। 64 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ের হেরিটেজ ট্রেনের নাম কি? উত্তর, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। 65 নাম্বার প্রশ্ন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোন সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হয়? উত্তর, 1999 সালে। 66 নাম্বার প্রশ্ন, ভারতীয় রেলওয়ে কবে ওয়াইফাই সেবা শুরু করে? উত্তর, 2016 সালে। 71 নাম্বার প্রশ্ন, বগিবিল সেতু কবে উদ্বোধন হয়? উত্তর, 25শে ডিসেম্বর 2018। 72 নাম্বার প্রশ্ন, 2023 সালে গৌহাটি স্টেশনে কোন বড় প্রযুক্তি চালু হয়? উত্তর, বৈদ্যুতিক ট্রেন পরিষেবা। 73 নাম্বার প্রশ্ন, 2022 সালে উত্তর-পূর্ব সীমান্ত রেলওয়ের নতুন জেনারেল ম্যানেজারের নাম কি?
উত্তর, অংশুমান শর্মা। 74 নাম্বার প্রশ্ন, 2024 সালে আসামে চালু হওয়া নতুন ট্রেন পরিষেবার নাম কি? উত্তর, আসাম এক্সপ্রেস। 75 নাম্বার প্রশ্ন, 2023 সালে আইআরসিটিসি কোন নতুন পেমেন্ট সিস্টেম চালু করে? উত্তর, ইউপিআই পেমেন্ট। 76 নাম্বার প্রশ্ন, 2023 সালে কোন আসামি খেলোয়াড়কে রেলওয়ে নিয়োগ দেয়? উত্তর, হিমা দাস। 77 নাম্বার প্রশ্ন, 2024 সালে কোন রুটে সেমি হাইস্পিড ট্রেন চালুর পরিকল্পনা হয়েছে? উত্তর, গৌহাটি টু ডিব্রুগড়। 78 নাম্বার প্রশ্ন, 2023 সালে আসামের কোন স্টেশনকে আধুনিক রূপ দেওয়া হয়েছে? উত্তর, নিউ বঙ্গাইগাঁও। 79 নাম্বার প্রশ্ন, 2023 সালে আসামে প্রথমবার কোন ধরনের কন্টেইনার ট্রেন চালু হয়? উত্তর, অটোমোবাইল কন্টেইনার ট্রেন। 80 নাম্বার প্রশ্ন, 2024 সালে আসামের কোন জেলার সাথে মণিপুরের সরাসরি রেল সংযোগ চালু হবে? উত্তর, হোজাই। 81 নাম্বার প্রশ্ন, 2023 সালে কোন প্রকল্পের অধীনে আসামের রেলওয়ে উন্নয়ন হচ্ছে? উত্তর, অমৃত ভারত স্টেশন প্রকল্প। 82 নাম্বার প্রশ্ন, 2024 সালে কোন আসামি লোকো পাইলটকে রেলওয়ে পুরস্কৃত করেছে? উত্তর, প্রদীপ শর্মা। 83 নাম্বার প্রশ্ন, 2023 সালে আসামের কোন রেলসেতুর সংস্কার সম্পন্ন হয়েছে? উত্তর, কলিয়া ভোমরা সেতু। 84 নাম্বার প্রশ্ন, 2024 সালে আসামের কোন স্টেশনকে স্মার্ট স্টেশনে রূপান্তর করা হবে? উত্তর, গৌহাটি স্টেশন। 85 নাম্বার প্রশ্ন, আসামে কোন রেলওয়ে কারখানায় কোচ মেরামত হয়? উত্তর, নিউ বঙ্গাইগাঁও। 86 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলপথ বাংলাদেশকে যুক্ত করে? উত্তর, কারিমগঞ্জ টু আখাউড়া। 87 নাম্বার প্রশ্ন, বাংলাদেশ ভারত রেল সংযোগের জন্য আসামে কোন নতুন প্রকল্প হচ্ছে? উত্তর, আগরতলা আখাউড়া প্রকল্প। 88 নাম্বার প্রশ্ন, 2023 সালে আসামের কোন স্টেশন প্লাস্টিক ফ্রি ঘোষণা হয়েছে?
উত্তর, গৌহাটি স্টেশন। 89 নাম্বার প্রশ্ন, আসামে কোন স্টেশনে প্রথম ফুড প্লাজা চালু হয়েছিল? উত্তর, গৌহাটি স্টেশন। 90 নাম্বার প্রশ্ন, 2023 সালে উত্তর-পূর্ব রেলওয়ে কতটি স্টেশনকে সৌরশক্তিতে রূপান্তর করেছে? উত্তর, পাঁচটি। 91 নাম্বার প্রশ্ন, আসামের কোন রেলওয়ে রুটে প্রথম ডাবল লাইন নির্মিত হচ্ছে? উত্তর, গৌহাটি নিউ বঙ্গাইগাঁও। 92 নাম্বার প্রশ্ন, 2023 সালে রেলওয়ে কোন প্রকল্পে যাত্রী নিরাপত্তা বাড়িয়েছে? উত্তর, কবচ প্রযুক্তি। 93 নাম্বার প্রশ্ন, আসামের কোন railway station
UNESCO heritage site এর কাছাকাছি?
উত্তর, জয়ন্তিয়া পাহাড় সংলগ্ন বদরপুর স্টেশন। 94 নাম্বার প্রশ্ন, 2023 সালে রেলওয়ে কোন অ্যাপ চালু করেছে? উত্তর, রেল মাদাদ। 95 নাম্বার প্রশ্ন, রেল মাদাদ অ্যাপের কাজ কি? উত্তর, যাত্রী অভিযোগ ও সাহায্যের জন্য। 96 নাম্বার প্রশ্ন, আসামে কোন ট্রেনটি চা বাগানের মধ্য দিয়ে চলে? উত্তর, নর্থ ব্যাংক এক্সপ্রেস। 97 নাম্বার প্রশ্ন, 2023 সালে আসামের কোন স্টেশন নতুন টার্মিনাল পেয়েছে? উত্তর, কামাখ্যা স্টেশন। 98 নাম্বার প্রশ্ন, কামাখ্যা স্টেশনের নতুন টার্মিনাল কবে উদ্বোধন হয়? উত্তর, 2023 সালের অক্টোবর মাসে। 99 নাম্বার প্রশ্ন, আসামে কোন ট্রেন পর্যটন উন্নয়নের জন্য চালু হয়েছে? উত্তর, ভারত গৌরব ট্রেন। 100 নাম্বার প্রশ্ন, ভারত গৌরব ট্রেনের মূল লক্ষ্য কী? উত্তর, পর্যটন প্রচার ও সংস্কৃতি প্রদর্শন।
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।